7:35, ওই যে সোনামণি রেডি, বেরোবো এবারে। ব্যাগ ফ্যাগ সব রেডি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। মেয়েকে যাচ্ছে এখন, বাবা রোজ যায় আনতে দিতে, বাবার কোলে কোলেই যায়। আমি যাই, কি দরকার লাগে না লাগে বিশেষ করে কথা ফথা বলার জন্য আমিও রোজ দুবেলা যাই। ঠিক আছে, যাই, দেরি না করে স্কুলে দিয়ে আসি মেয়েটাকে।
এলো রে বাবা।
কীর্তিনার অনেক পা হয়ে গেছে, ছেড়ে দিল, গুড় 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 করে চলে এলো। কীর্তিনা, কীর্তিনা good morning. Kirtina, Kirtina good morning. Kirtina পুরো হাঁটতে শিখে গেছে। কীর্তিনা, টুনটুনি কীর্তিনা, সোনা চুটকি পুটকু, এটা চুটকু পুটকু।
চুটকি বেঁধে দিয়েছে একটা। কে বেঁধে দিল? মা।
দাঁড়াও একটু চটকাই পালাও পালাও পালাও, একদম পালাও, একদম পালাও।
চুল মুখে পড়ে। খালি উজলির মেয়েটা
একটা ভাজি হবে, এই যে কোটাকুটি চলছে, যে মাছের ঝালটা নামাবো এবার, হয়ে এসছে। এখন 10টা বাজতে 10 মিনিট বাকি। এটা করে তারপরে একটু জুস টুস বানাবো মেয়ের, তারপরে একটু বসে তারপরে বেরোবো 10:30টার দিকে।
না এলো না। হ্যাঁ, ওই তো চলে এসে গেছে। ওই তো আমরা তো একসাথেই বসি।
হয়ে এসছে রান্নাটা, নামাবো। ক্রিস্টিনা এসছে একটু খেলি।
হয়ে গেছে।
12টা বাজে, সব হয়ে গেছে রান্না বান্না, ঘর এটা এখন স্নান করবে, ঘর দোর মোছামুছি সব হয়ে গেছে। এই যে সরঞ্জাম, দেখো আমাদের খাটের কি অবস্থা। এইটা এত লাফায়, এত পুরনো খাট, আর এ যা লাফায় না, অনেক পুরনো খাট এটা, অনেক বাচ্চা এর উপরে লাফালাফি করেছে। ওকে মানা করা হয় শোনেই না। আর যেই বসতে গেছি ঘর মুছছিল, আর একদম ধড়াম করে ভেঙে পড়েছে। কোনোরকম আটকে রেখেছি, বাবা পরে কি করে।
ঠিক হবে তাহলে।
1টা বাজতে 10 মিনিট বাকি। ওর অনেক চিন্তা হয়ে গেছে, কোথায় ঘুমাবো, কি হবে।
খাটটা দেখাবে না কি করবে?
খাবে এখন দুষ্টুটা।
খাটটা বলবি না।
আর এদিকে আজকে আমাদের হয়েছে ভাত, এই যে গাজর আলু ক্যাপসিকাম ভাজি, এটা কালকে একটু ডাল, আর এই যে মাছের ঝাল, আলু দেওয়া হয়েছে মেয়ের জন্য। এই স্নান করে এলাম, মাথা ঘষলাম, তাই একটু দেরি হলো। তারপরে ওর জামাগুলো ধুয়ে দিই, ওর গায়ের জামা আর পায়ের মোজাগুলো ধুয়ে দিই, আর আমারও জামাটাকে ধুয়ে দিলাম, দুদিন পরলাম তাই আজকে ধুয়ে দিলাম।
কত খাটনি বলো তো?
ঠিক আছে, বসি দুষ্টুটাকে খাওয়াতে। দেখো 7:10, ওই 10-5-এর মধ্যে। এই ঘরে এসে বসে রয়েছি, কারণ ওই ঘরের অবস্থা খুব খারাপ, খুবই খারাপ। পুরো একদম খাটের গদি মদি তুলে আলমারি টেনে, মানে দেখানোর মতন না, একদম যাচ্ছে তাই অবস্থা ঘরে। ঠিক করছে বাবা, পুরো পেরেক থেকে ছুটে গেছে।
একটা টানতে গেলে এবার সব হুড়হুড়িয়ে পড়ছে। কখন ঠিক হবে, ঘর পরিষ্কার হবে, পুরো ঝাড় দিতে হবে, মুছতে হবে, তবে ঘরে ঢোকা যাবে। তাই এই ঘরে নিয়ে এটাকে নিয়ে বসে রয়েছে। ও খাচ্ছিল, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ করিয়ে দিয়েছি, খাচ্ছিল, তখন গেছে। তোর খাওয়া অবধি অপেক্ষা করলো, তারপরেই কাজ শুরু করেছে। এই যে এখানে শুয়ে রয়েছে, দেখি কখন হয়। ওই দেখ দেখ, দেখো 10টা বাজে। আজকে ওইগুলো করতে অনেক সময় লেগেছে। তারপরে ওগুলো করে পুরো তোষক ফোষক সব তোলা হয়েছিল, বিছানার চাদর পুরো নিচের প্লেট ফ্লেট সব একদম খুলে গেছিলো, সব ঠিকঠাক করে ঘর ঝাড় দিয়ে দুবার দুবার মুছে 8:30 বেজে গেছে। আমি তো ওই ঘরে ছিলাম, তারপরে এলাম, এসে যেটুকুনি আমার মোছামাছি করার ছিল, মা তো এক মোছা দিয়েছে, সেই খাটের মধ্যে খেলনা ঠেলনাগুলো আরেকবার মুছলাম, ফ্রিজ আলমারি ঠালমারি চেয়ার যতটা পারলাম মুছলাম, এই শেলফ টেলফ সব ধুলো ধুলো হয়ে গেছিলো, সব মুছে মাছে ওর টিফিন বক্স ওয়াটার বোতল ধোয়ার ছিল, ওটাও ধুইনি সকালে, সন্ধ্যেবেলা ধোবো ভেবে ওগুলো ধুলাম। ধুয়ে তারপরে না ওদের কালকে বলেছে ফেভিকল নিয়ে যেতে, এই যে ফেভিকল বলেছে একটা ফেভিকল নিয়ে যেতে, দৌড়ে গিয়ে আগে ফেভিকল নিয়ে এলাম, তখন প্রায় 9টা। ওকে ওষুধ খাওয়ালাম, খাইয়ে দাইয়ে এইসব কাজ করতে গিয়ে আর কিছু ভিডিও করিনি, কারণ 8:30 9টার মধ্যে ওকে খাওয়াতে বসাবো, এদিকে ওর হোমওয়ার্ক আছে, হোমওয়ার্কও করানো হয় না। হোমওয়ার্কটাই এখন পটি করতে বসেছে সে, পটি করা হয়ে গেলে হোমওয়ার্কটা করাবো, তারপরে ঘুম পাড়াবো। এমনিতে তো জেগেই থাকে, তো হোমওয়ার্কটা করিয়ে দেবো। 8:30টার সময় এসে এইগুলো করে ওকে ওষুধ খাওয়ালাম, ওর টিফিন বক্স ধুলাম, দৌড়ে গিয়ে ফেভিকল নিয়ে এলাম, তাড়াতাড়ি খাওয়াতে বসলাম, এখন হোমওয়ার্কটা করিয়ে দেবো। তারপরে ওর শার্ট বার করতে হবে, শার্টটা তো ধুয়ে দিয়েছি, আমার জামা ধুয়ে দিয়েছি, আমার জামা বার করতে হবে, এগুলো সব বার করতে হবে। ঠিক আছে, আজকে বেশি আর কিছু শেয়ার করতে পারছি না, দেরি হয়ে গেছে। এখন কাপড়গুলোকে তুলি, ওর শার্ট ফার্টগুলো বার করি, আর ওর পটি হলে হোমওয়ার্কটা করাই। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. আর এক ঝলক দেখিয়ে দিই, খাট ঠিক হয়ে গেছে। এই যে অনেক কষ্ট করে ঠিকঠাক করেছে, বিছানাপত্র অমনি আছে, ঝাড়া হয়ে গেছে, অমনি আছে, পরে শোয়ার আগে ইয়ে করে নেবো। আর এই যে দুষ্টু,
ওই আমাদের খাটটা খারাপ হয়ে গেছিল, দাদু ঠিক হাতুড়ি মারতে হাতুড়ি মারার সময় দাদুর হাত কেটে গেছে।
হ্যাঁ হাতুড়ি দিতে গিয়ে একটু কেটে গেছে তাই বলছি, হাতুড়িটা মারতে গিয়ে না একটু হাতে লেগেছিল, রক্ত বেরিয়েছিল, তাই বলছি হাতুড়ি। ঠিক আছে, গুড নাইট।